হিসাব বিজ্ঞান বিষয়ে অনেক সময় আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে যে বিক্রয় ফেরত ৫,০০০ টাকা, অথবা বলা আছে আন্তঃফেরত ৫,০০০ টাকা, অথবা বলা আছে ফেরত আসলো ৫,০০০ টাকা, তাই না? তাহলে এই যে আন্তঃফেরত এর অপর নাম বিক্রয় ফেরত, অথবা বলা থাকে বিক্রয় ফেরত এসেছে, বিক্রয় ফেরত আসে আর ক্রয় ফেরত যায়, তাহলে বিক্রয় ফেরত আসলো অথবা ফেরত এসেছে এরকম যদি কথা থাকে তাহলে বুঝতে হবে সেটি বিক্রয় ফেরত। তো যাই হোক, এই যে আন্তঃফেরত ৫,০০০ টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? তো আন্তঃফেরতের ফলে দুইটা পক্ষ, একটা হচ্ছে আন্তঃফেরত ডেবিট হবে, কারণ আন্তঃফেরতের ফলে আমাদের বিক্রয়ের পরিমাণ কমে যায়, আয় কমে যায়, সেজন্য আন্তঃফেরত হিসাব ডেবিট হবে। আর আরেকটা পক্ষ হচ্ছে কার কাছ থেকে ফেরত পাচ্ছি? দেনাদারের কাছ থেকে, প্রাপ্য হিসাবের কাছ থেকে। তো প্রাপ্য হিসাব সম্পদ কমে গেলে ক্রেডিট, সেজন্য আন্তঃফেরত বা বিক্রয় ফেরতের জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, যদি বাকিতে হয়। অথবা জাবেদা করব আন্তঃফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। অর্থাৎ আন্তঃফেরতের জাবেদা হচ্ছে বা বিক্রয় ফেরতের জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, যদি বাকিতে হয়। আর যদি নগদে হয় তাহলে জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট, সরি বিক্রয় ফেরত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি নগদে হয় তাহলে জাবেদা করব বিক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।